Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল চলে এসেছি বারান্দাটা ঝাড়তে। তো রান্নাবান্না হয়ে গেছে, তো আর একটুর জন্য বন্ধুরা কি বলবো তোমাদের। তো এই যে দেখতে পাচ্ছ আমি কীভাবে এগুলো সরাচ্ছি, কারণ আছে। কারণ হচ্ছে এখানে ছিল একটা চিতি সাপ। তো যাই হোক, একটুর জন্য অনেক বিপদ থেকে আমি বেঁচে গেলাম, কারণ ওগুলো আমি হাত দিয়েই সরাচ্ছিলাম। তো যাই হোক, আমি ওগুলো হাত দিয়ে সরাতে সরাতে দেখলাম যে একটা কীরকম একটা যেন গুটিয়ে সুটিয়ে আছে। তো ভয় পেয়ে গেছিলাম প্রচণ্ডই। তো ভয় পাওয়ারই কথা, এই জিনিস দেখলে ওরা যেমন আমাদেরকে ভয় পায়, আমরাও খুব ভয় পেয়ে যাই। তো যাই হোক, ছেলে একটু আস্তে আস্তে যে দেখতে পাচ্ছ যে তাড়ানোর চেষ্টা করছে, এটা ছেলে নাড়ছিল।
চিটি সাপ।
পার্থ, ওর নিচে ইটটা দেখে কত সামারটা ফাঁকা দেখো তো একবার। মা, ওই দেখো, ওই দেখো ফাঁকা দেখো একবার, ফাঁকা ঢুকে যাবে তো দিক দিয়ে।
এই তো
হ্যালো ভাই, শুয়ে দেখো চিটি সাপ।
বাবারে।
এক গাড়ি বাসন মাজা হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো একটু বাসনগুলো রান্না করেছিল।
তো এই যে দেখতে পাচ্ছ এক ঝোড়া বাসন, তারপরে এই দিকটা দেখছো পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করতে পেরেছি অবশেষে। তো প্রচণ্ডই নোংরা হয়ে গেছিলো, প্রচণ্ড মাটি তুলেছিল ইঁদুরে। তো যাই হোক, সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি। ঘরের কাজ তো হলো, এবার বাইরের কাজ।
তাই দেখো বেরোচ্ছি আমি এখন শপিংয়ে, তো দেখতেই পাচ্ছ এখানে আছে গেট লাগানো। চলে যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ রাস্তায় আবার ক্যামেরাটা আমি মানে ভিডিওটা চালু করলাম, কারণ এটা হচ্ছে আমার মায়ের বাড়ির রাস্তা। তো মেয়েরা এমনটাই হয় না, মায়ের বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছে অথচ মায়ের বাড়ি না ঢুকে। আর একদিন ছিল এই রাস্তা দিয়ে আমাকে বাড়ি ঢুকতে হবে, এটা আমি জানি দিন এসেছি। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলার জন্য আমি এটা ভিডিওটা করছি। তো এই যে দেখতে পাচ্ছ ছোটো থেকে আমাদের একটা স্মৃতি বলতে পারো, এটা হচ্ছে বাবুল বোনার দুর্গা প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছ মা মানে মূর্তিও তৈরি হয়ে গেছে, আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর তোমরাও যারা যারা বহরমপুরে বা মুর্শিদাবাদে থাকো তারা অবশ্যই দেখতে আসবে, আর বাইরে যারা আছে তারা তো আসবেই।
তো বন্ধুরা এই যে এটা দেখছি আমি, এটা ট্রায়াল দিতে এসেছি, তো জানি না এটা কেমন হচ্ছে না হচ্ছে, তো দেখছি কালারটা একটু ঢালা যাচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছ চলে গেছি আমি লিবাজে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এই ড্রেসটা পছন্দ করেছি, কিন্তু কালারটা ঠিক আমার পছন্দ হচ্ছে না, কারণ এরকম একটা আছে। তো যাই হোক, আমাদের কেনাকাটা কিছু হয়েছে, তো কী শপিং করেছি সেগুলো আমি বাড়িতে গিয়ে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ ছেলেও কিনেছে আর আমরাও কিনেছি পকোড়া। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাতের পরের দৃশ্য। তো যাই হোক, মানে রাত্রিবেলায় এসে তোমার দাদাভাই বললো তরকারিটা গরম করে ভাত খাবো। আর এই ঘরে এসে দেখি ওই চিতি সাপটা এখানেই ঢুকে বসে আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখো ওটাকে খোঁজার জন্য গোটা পুরো তোলপাড় করে দিয়েছে। তোমরা তো জানো আমার রান্নাঘর ঝাড়া হয়ে গেছিলো, গোছানো হয়ে গেছিলো, তো কী অবস্থা।
পুনি
তো তোমাদের দেখাচ্ছি কি দেখো। তো দেখো আমার বারান্দা তো ঝাড়া হয়ে গেছে, তোমরা দেখেছো, কিন্তু তারপরে দেখো এরা ঘর ঝাড়ছে। তো এই ঘরের নোংরাগুলো প্রচণ্ডই বাসনে এসে পড়বে, ধুলো হয়ে যাবে, তার জন্য একটু ঢেকে ঢুকে নিলাম আর তোমাদের একটু দেখিয়ে নিলাম। তারপরে চলে যাচ্ছি কাচাকুচির দিকে। তো অনেকগুলো কাঁচা আছে, তো দেখতেই পাচ্ছ আমি জল নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দেবো সার্ফ, মানে সার্ফ। তো যাই হোক অনেকগুলোই কাচাকুচি আছে, অনেক মানে এক বালতি প্রায় হয়ে যাবে। আর তো তোমাদের বলা হয়নি হয়তো যে সপ আর একটা ছিল ওই যে কার্পেটগুলো, তো ওগুলোকেও কাচতে হবে, মানে প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তো এই গরমের সময় কি হয়, ছাদের মধ্যে তোমাদের দাদাভাই পেতেছিল, তো সেই কারণে উল্টো সোজা তো রাত্রিবেলায় বুঝতে পারিনি। তো একদিন পেতে ছেলে শুতে গেছিলো, তো দেখছে গোটা গায়ে পুরো র্যাশ বেরিয়ে গেছিলো। তো সেই কারণেই আমি ভাবলাম যে না দুটোই কেচে দেওয়া হোক। আর এই যে ছিল আর পুরোনো যে কাপড়গুলো সেগুলো ভিজিয়ে দিয়েছি। তো পুরোনো মানে যে কাপড়গুলো কাচবো সেইগুলো এখনও কাচছি না, কারণ মেঘলা মেঘলা করছে, সেগুলো ভিজিয়ে রেখেছি, পরে কাচছি। এই যে এই ভারী ভারী জিনিস দুটো আছে, এই দুটোকে ভিজিয়ে কেচে দেবো, কারণ এইগুলোকে ভিজিয়ে রাখার দরকার পড়ে না, শুধু জাস্ট মানে ধুলো মাটিগুলো বেরিয়ে গেলেই হবে। তো সেই কারণে দেখতে পাচ্ছ অনেকটা বড় জিনিস, তো আমার ক্যারি করতে একটু অসুবিধাই হচ্ছে, মানে এই যে ধরে তারপরে জলের মধ্যে ডুবিয়ে তুলতে আমি জানি অনেকটাই ভারী হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, তাই না? মানে এটা নেওয়া হয় তো একটু শোয়ার জন্য, শোয়া বসার জন্য। তো কী বলতো, এই ছাদের মধ্যে কি হয় গরমের সময় শোয়া হয়, যেহেতু শীত আসছে এখন আবার একটু নিচের দিকে মানে আমাদের বিছানা টিছানা করে হয়তো মানে কেউ আসলে তারপরে যাই হোক নিচে একটু বিছানা করে শোয়াও যাবে। তো সেই কারণে মানে গরমও ধরে বা নিচে পেতেও রাখি। তো যাই হোক অনেকটা ধুলো হয়েছিল, ময়লা হয়েছিলো, সেটাই পরিষ্কার করার জন্য দেখো দেখতেই পাচ্ছ আমি বাড়ি থেকে নিয়ে চলে গেছিলাম সার্ফ আর বালতি। আর এখানে দেখতে পাচ্ছ পিসির একটা বড় বালতি আছে, কারণ সেই বড় বালতিটায় কাচলে কী হয় এই যে বড় বড় জিনিসগুলো খুব সুবিধা হবে। আর আমার বালতিতে এই একটাই এঁটে যাবে আর উঠতেও চাইবে না, ভিজে গেলে একেই তো ভারী হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি সব মানে মাদুরটা কাচা হয়ে গেছে, এবার দিচ্ছি সবটা। তো সবটা আমার না, সবটা থাকলে তো আমি মাদুরটা ইউজ করতাম না, সবটা পিসির। তো আমি নিয়ে গেছিলাম ওই যে বিছানায় পেতে ঘর ঝাড়তে, তো সেই থেকে আমার কাছেই আছে, আমার আর কেচে হয়ে মানে কাঁচা হয়ে ওঠেনি। তোমরা তো দেখতেই পাচ্ছ একের পর এক ঝামেলা পুরো হয়েই আছে, তো সেই কারণেই হচ্ছিল না। তো যাই হোক মানে মা সুস্থ আছে, আমরাও একটু একটু করে ঘরদোর পরিষ্কার করছি। আর তোমরা দেখতে পেলে যে আমরা শপিংও গেছিলাম, তো শপিংয়ে অনেক কিছুই কিনেছি। তো কী কী কিনেছি সেগুলো তোমাদের অবশ্যই আমি দেখাবো। ওর জন্য আমি যাদের যাদের জন্য কিছু কিনেছি তো তাদেরকে আমি এখনও দিইনি, সবটাই তোমাদেরকে দেখাবো বা তোমরা দেখবে, কারণ তোমরাও তো একটা আমার মানে কি বলবো বডি পার্টের মতন হয়ে গেছো, আমি দেখবো আর তোমরা দেখবে না, তো সেটা হতেই পারে না, কারণ অনেকজন তো তোমরা আমায় ফলো করছো বা দেখছো। তো সেই কারণেই ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে নেবো, কিন্তু হাতের কাজগুলো একটু সেরে নিই, কারণ দেখো এগুলো যদি পড়ে থাকে আর শুনছি নাকি বৃষ্টি হবে, যদিও বৃষ্টি হচ্ছে না কিন্তু কখন বলা যায় না, মেঘের কথা তো হয়তো বৃষ্টিই পড়তে লাগবে। ওর জন্য ভাবলাম না মোটা মোটা জিনিসগুলো আগে কেচে নিই, সেই জন্যই আমি কাচতে শুরু করেছি। আর হ্যাঁ, এই বাড়িতে আজকে ভয়েস দিচ্ছি কারণ আজকে পিসিও ছিল না, আর আমিও কথা বলার মতো মুডে ছিলাম না, একা একা আর কী বলবো বলো, তোমাদের সঙ্গে কথা বলা যেতেই পারে, কিন্তু কাচতে একটু অসুবিধা হচ্ছিলো, মানে পুরো বলবো কি দম আটকে যাচ্ছিলো, কারণ যেহেতু তোমাদের বললাম যে ভিজে গেলে এগুলো অনেকটা ভারী হয়ে যায়। তো যাই হোক, শপিংয়ে আমার বেশ ভালো ভালো জিনিস নিয়ে মানে আমার মোটামুটি দুটো হয়েছে, আর যেইগুলো হয়েছে সেগুলো তোমাদের বলবো। সবটা যদি এক্ষুনি বলে দিই তাহলে তোমরা দেখবে কী করে, তো দেখার ইন্টারেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি এগুলো কাচাকুচি করে নিই আর মেলেও দিই, তো না মেললে যখন শুকোবে না। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন ধুয়েও নেব। তো পিসি নেই, একটু ভালো লাগছে না, পিসি বাড়ি গেছি অথচ পিসি নেই, আমার একদম ভালো লাগছে না। আমি জানি তোমাদেরও ভালো লাগবে না, একসাথে গল্প গুজব করি আর কাজও হয়ে যায়। তো পরের বালতিটাকে নিয়ে এসে পরেই কেচে নেবো, আর সেই ভিডিওগুলো তোমাদের পরে দেবো। আর কী কী শপিং করলাম সেটাও তাই। এই যে দেখতে পাচ্ছ আমি পুরো হাঁপিয়ে গেছি। আর এই কলটা কী হয়েছে ছিল, আমার যখন বিয়ে হয় তখন এই কলটা ছিল অনেকটা উঁচুতে, কিন্তু এখন আমি মানে আস্তে আস্তে ওদের মাটি ফেলতে ফেলতে তারপরে জায়গাটায় ঢালাই করতে দেখো এখন পুরো একদম মানে ছোটো বাচ্চাও টিপতে পারবে, মানে এতটা হাইট ওর নিচে হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু একদমই ছোটো করা হয়নি, কলটা অনেকটা মানে তখন যে আমার পিসির মেয়েগুলো ছিল সেগুলো ঝুলে ঝুলে কল টিপতো, তো এখন তো তার মেয়েরা মনে হচ্ছে কল টিপতে পারবে, মানে ওদের হাইটে হয়ে গেছে। তো যাই হোক, ওইরকম ওর জন্য খুব সমস্যা হয় আর কি। আর তোমরা তো জানো যে আমাদের মোটর নেই, তো এইভাবে জল টিপে টিপে কাচা প্রচণ্ডই কষ্ট। আর এই যে দেখতে পাচ্ছ আমার নাইটিটা গেছে ভিজে, তো এরকম কাছাকাছি করতে গেলে ভিজেই যায়, তো সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু আমি ওখানে একটুখানি চিপে নিতে গেলাম, তো এই যে চিপে নেওয়া হয়ে গেছে, আবার চলে এসেছি। তো যেটা বলছিলাম, হ্যাঁ, তো দেখো মানুষের কত কী পরিবর্তন হয়। এই পিসি যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু বাড়িটা একদমই অন্যরকম ছিল, আস্তে আস্তে অনেক পরিবর্তন হয়েছে। আমরাও হয়তো কিছু কিছু করতে পেরেছি, কিন্তু যেটা স্বপ্ন যেটা ইচ্ছে সেটা হয়তো করে উঠতে পারিনি এখনও। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসাই, আর তোমরা ভগবানের কাছে প্রে করবে যেন আমিও মানে কি আমার মনে যেটা ইচ্ছা আছে সেটা আমি করতে পারি। বাড়ি ঘর যেটাই বলো না কেন সব কিছুই মানুষের দরকার, তাই নয় কি? তো যেমনটা চলছে তেমনটাই চলুক। তোমরা তো আমার ঘর বারান্দা দেখে বুঝতেই পারো যে আমি একটা মধ্যবিত্ত ঘরের গৃহবধূ এবং কি মেয়ে। তো এটা বলার কিছু নেই, আমি গরিব সেটা গরিব বলতে আমার কিছু যায় আসে না। তবে হ্যাঁ, দুবেলা দুমুঠো খেতে পাই সেটাই আমাদের কাছে অনেক। এর থেকে বেশি কিছু আমি হয়তো তখনকার মুহূর্তে চাইতাম না, কিন্তু হ্যাঁ এখন মনে হয় হয়তো আমার এটা থাকলে ওটা থাকলে ভালো হতো, কিন্তু জানি না ভগবান যার জন্য মানে যেটাই দেয় সেটা হয়তো ভালোর জন্যই দেয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই ভালো, এটাই আমার কাছে অনেক কিছু। আর হ্যাঁ, ফ্যামিলিগত অনেক কারণ থাকলেও সেগুলো তোমাদের সঙ্গে হয়তো আমি এখন শেয়ার করতে পারছি না, তবে হয়তো কোনো দিন না কোনো দিন শেয়ার করতে পারবো। আর যারা তোমরা আমার ভিডিওটা খুব মন দিয়ে দেখো তারা অনেকেই জানো যে আমার ফ্যামিলিতে আমি কাউকে তোমাদের সেভাবে আমি দেখাতে পারি না, আর কেন দেখাতে পারি না। আর আমি একটা হাসি খুশি একটা মানে কি বলবো, মানে আমি এমনই একটা মানুষ যে আমি হাসিতে সবাইকে হাসি দিয়ে ভরে রাখতে চাই, কিন্তু হ্যাঁ এখানে আসার পর থেকে অনেকটাই আমি হাসতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, এই যে পাশের বাড়ির পিসি দেখতে পাচ্ছ, তো ওর সঙ্গে পরিচিত হয়ে আমি একটু হলেও ওদের কাছে আনন্দ পাই, কারণ আমি যেটা আনন্দটা দিতে বাড়িতে পছন্দ করতাম সেটাই এখানে দিই। যাই হোক, বেশি বক বক করবো না। তোমাদের যে ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে like comment share and subscribe.